আসসালামু আলাইকুম। দূরে এবং কাছের সবাই যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো প্যাকেট মশলা ছাড়াই খুব চট জলদি কীভাবে বানিয়ে ফেলা যায় ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন কোরমা। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করে নিচ্ছি, চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 3টা এলাচ, 3টা লং আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। তো এগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি আস্ত জিরা ফোড়ন। আর জিরা ফোড়নটা কিন্তু এই আপনার লং এলাচগুলো ভাজা হলে তারপরে দিবেন, তা না হলে জিরাটা কিন্তু একদম পুড়ে যায় খুব তাড়াতাড়ি। তো সবগুলো উপকরণ ভালো করে আমার ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এই ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন কোরমাটা আজকে আমি যেভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি এভাবে তৈরি করে খেয়ে দেখবেন অসম্ভব ভালো লাগবে খেতে। তো পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটাটা। আর আমি কিন্তু এখানে পেঁয়াজ কুচি প্লাস আপনার পেঁয়াজ বাটা দুটোটা ইউজ করছি, এতে করে আপনার যে চিকেন কোরমার স্বাদ সেটা খুবই ভালো পাওয়া যাবে। তো পেঁয়াজ বাটাটাও আমি খুব ভালো করে আপনার পেঁয়াজ কুচির সাথে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা উপকরণ যখন যেটা দিবেন না কেন সেটা একটু ভালো করে ভেজে নেবেন, পেঁয়াজ থেকে শুরু করে সব কিছুই, এতে করে আপনার ফ্লেভারটা খুব ভালো আসে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটাও কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে। অনেকে আসলে চিকেন কোরমা রান্না করাটা একটু ঝামেলা মনে করেন, তাদের জন্য আজকের এই একদম সহজ নিয়মে তৈরি করে দেখালাম। আশা করি আপনারা উপকৃত হবেন। তো আদা রসুনটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে একটু পানি দিয়ে। এখন দিয়ে দিচ্ছি আমি বাদাম বাটা। আর আপনারা চাইলে এখানে কাজু বাদাম বাটাটা ইউজ করতে পারেন, কিন্তু আমার ঘরে যেহেতু কাজু বাদাম ছিল না এই জন্য আমি চীনা বাদামটা ইউজ করেছি। আর বাদামটা দিলে কিন্তু আপনার চিকেন কোরমার যে প্রকৃত স্বাদ সেটা কিন্তু চলে আসে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। আর চাইলে আপনারা এখানে চীনা বাদাম ইউজ করতে পারেন, কাজু বাদাম, পেস্তা বাদাম, যেটা আপনাদের হাতের কাছে থাকে সেটা আপনারা ইউজ করতে পারেন।
আর এর মাঝে কিন্তু আমি ১ চামচের মতো ধনিয়া ফাঁকিটা দিয়েছি, সেটা আসলে আমি ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছি। আমি প্রথমেই বলেছি যখন যে মশলাটা দিবেন, যে উপকরণটা দিবেন একটু ভালো করে ভেজে নেবেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি টক দই ১ টেবিল চামচের মতো। এর থেকে আসলে বেশি দিলে আপনার ভালো লাগবে না, তো আমি ১ টেবিল চামচ দিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমার হোমমেড, হাতে তৈরি করা। তো টক দইটা দিয়ে আমি একটু ভালো করে আপনার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো কষানোটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিকেনটা। চিকেনটা দিয়েও কিন্তু আমি খুব ভালোভাবে আপনার কষিয়ে নিব পেঁয়াজের সাথে অনেক সময় ধরে। আর যে কোনো মাংসের ক্ষেত্রে আসলে আপনি পেঁয়াজের সাথে যত ভালোভাবে কষাবেন আপনার তরকারির টেস্ট কিন্তু তত ভালো হবে। তো অনেকের কাছে আসলে ঘরোয়া উপকরণ দিয়ে আপনার তৈরি করাটা ঝামেলা মনে হয়, তা আমি চেষ্টা করেছি কিভাবে আপনার সহজ পদ্ধতিতে চিকেন কোরমাটা তৈরি করা যায়। তো আশা করি আপনাদের উপকার হবে। আর এরপরও যদি কারো আসলে ঝামেলা মনে হয় তাহলে অবশ্যই তারা প্যাকেট মশলা দিয়ে তৈরি করে নেবেন। কিন্তু আজকে আমি যেভাবে আসলে চিকেন কোরমাটা তৈরি করে দেখাচ্ছি, এটা একদম আপনার পারফেক্ট প্যাকেট মশলা দিয়ে তৈরি করলে যে স্বাদ পাবেন, আমার মনে হয় তার থেকে বেশি স্বাদ এভাবে তৈরি করলে পাবেন। তো এখন আমি দিয়ে দিলাম আপনার ১ চামচ সয়া সস। এখন খুব ভালো করে আমি একটু কষিয়ে নিব পেঁয়াজের সাথে চিকেনটাকে। তো চিকেনটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর যে আমি পানিটা অ্যাড করে দিব। এখন অ্যাড করে দিচ্ছি আমি 6 থেকে 7টা কাঁচামরিচ। তা এখন ঢেকে দিব। তো ঢাকনাটা খুলে নিচ্ছি, বলক চলে আসছে। আর চুলার আঁচ কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটে রেখেছি। তা আবার একটু লবণ অ্যাড করে দিচ্ছি। তো লাস্ট পর্যায়ে কিন্তু আবারও আমি 3 থেকে 4টা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এতে করে আপনার কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা খুব ভালো পাওয়া যাবে। তো আমার চিকেন কোরমাটা রান্না করা কমপ্লিট। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এইভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগবে। একদম আপনার যে প্যাকেট মশলা দিয়ে রান্না করেন তার থেকে বেশি স্বাদ পাবেন এইভাবে রান্না করলে।
তো চেষ্টা করেছি ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজ নিয়মে চিকেন কোরমাটা আপনাদেরকে তৈরি করে দেখানোর। তো আপনাদের যদি ভালো লাগে এবং উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আসলে আমাদেরকে খুব অনুপ্রাণিত করে এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য খুবই উৎসাহ করে। তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। তো এই তো আমার চিকেন কোরমা ডান, কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।